অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে আপনাদের সবাইকে। ইংল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমি সাগর যুক্ত হয়েছি Sagar Sports Commentary থেকে। অসংখ্য ধন্যবাদ। বলতে না বলতে আবার পরবর্তী বল চালিয়ে খেলেছিলেন, সেই সোজা ব্যাটে খেলার চেষ্টা করেছিলেন, ইনসাইড এজ হয়ে উইকেট কিপারের পাশ দিয়ে বলটি কিন্তু সীমানার বাইরে চার চারটি রান আদায় করতে সক্ষম হলেন। আবার তৃতীয় বল থেকে সেই ব্যাটসম্যান জস বাটলার এই মুহূর্তে স্ট্রাইক প্রান্তে নয় বল থেকে নয়টি রান আদায় করতে সক্ষম হয়েছেন। অপর ব্যাটসম্যান জ্যাকব বেথেল তিনি কিন্তু রয়েছেন, তাকে সঙ্গ দিচ্ছেন জস বাটলারকে। পাঁচ বল থেকে তিনটি রান তিনি সংগ্রহ করেছেন। বলতে না বলতে আবার পরবর্তী বল একদম ক্রিজের কাছে ফেলে রেখে কিন্তু একটি বারের জন্য দুই ব্যাটসম্যান নিজেদের মধ্যে প্রান্ত পরিবর্তন করে নিলেন। পাতিশা মাথিশা পাথিরানা তিনি অবশ্য পা দিয়ে ফুটবলের মতো শট করে স্ট্যাম্প ভাঙার চেষ্টা করেছিলেন, পারেনি অবশ্য। যাই হোক, একটি রান কিন্তু চলে এসেছে দু ব্যাটসম্যানের মধ্যে। জায়গা পরিবর্তনের মাধ্যমে সেই সাথে দু ওভার চার বল শেষে চোদ্দ এক উইকেটের বিনিময়ে এই মুহূর্তে ইংল্যান্ডের দলীয় সংগ্রহ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সেটি কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। বলতে না বলতে আবার পরবর্তী বল, এই বল থেকে অবশ্য রান পাবেন না, একটি ডট বল তুলে নিতে সক্ষম হলেন সেই মাথিশা পাথিরানা। এই মুহূর্তে বোলিং প্রান্তে মাথিশা পাথিরানা পাঁচটি বল ডেলিভারি দিয়েছেন, পাঁচটি বল থেকে সাতটি রান আদায় করতে সক্ষম হয়েছেন। কোনো উইকেটের দেখা যদি এখনো পর্যন্ত পায়নি। ভালো বল করার চেষ্টা করছেন এইভাবে। বলতে না বলতে আবার শেষ বল এবং আবেদন, সেই আবেদনে কিন্তু আম্পায়ার সাড়া দিলেন। সেই সাথে আরেকটি উইকেটের পতন। আবার শেষ বল থেকে আরেকটি উইকেট তুলে নিতে সক্ষম হলেন মাথিশা পাথিরানা। অফ স্ট্যাম্পের অনেকটা বাইরে ছিল, চালিয়ে খেলার চেষ্টা করেছিলেন, ইনসাইড এজ হয়ে উইকেট কিপারের হাতে ধরা পড়লেন। সেই সাথে জ্যাকব বেথেল সাত বল থেকে তিনটি রান করে তিনি কিন্তু এই মুহূর্তে সাত সাজ করে ফেরত যাচ্ছেন। দলীয় চোদ্দ রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন কিন্তু ঘটে গেল এই মুহূর্তে।
ক্যাচ আউটের শিকার হয়ে জ্যাকব বেথেল সাত বল থেকে তিনটি রান করে তিনি কিন্তু এই মুহূর্তে সাজঘরে ফেরত যাচ্ছেন। চোদ্দ দুই উইকেটের বিনিময়ে তিন ওভার শেষে ইংল্যান্ডের এই মুহূর্তে দলীয় সংগ্রহ। দেখা যাক শ্রীলঙ্কা ভার্সেস ইংল্যান্ডের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আজকে কিন্তু মুখোমুখি ইংল্যান্ড এবং শ্রীলঙ্কা, যেখানে ইংল্যান্ড টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তটা কতটুকু যুক্তিসম্মত বলে আপনি মনে করেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সেই সাথে কে কোথা থেকে যুক্ত হলেন সেটি কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। সেই সাথে যারা এখনো আমাদের ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। নতুন ব্যাটসম্যান টম ব্যান্টন তিনি কিন্তু আসলেন। টম ব্যান্টন সঙ্গ দিবেন জস বাটলারকে। দেখা যাক জস বাটলার এবং টম ব্যান্টন কতটা ভালো করতে পারেন আজকের এই ম্যাচে। বলতে না বলতে আবার প্রথম বল ডেলিভারি দিলেন দাসুন শানাকা, নতুন বলার এই মুহূর্তে বোলিং প্রান্তে প্রথম বল থেকে চালিয়ে খেলেছিলেন জস বাটলার, দুর্দান্ত অসাধারণ প্রথম বল থেকে কিন্তু সেই ডিপ শর্ট থার্ড ম্যান অঞ্চলে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটাকে কিন্তু খুঁজে বের করলেন এবং বলটিকে সেই গ্যাপ শটের মাধ্যমে সীমানার বাইরে পাঠিয়ে দিলে চার চারটি রান আদায় করতে সক্ষম হলেন। সেই গালি এবং ডিপ শর্ট থার্ড ম্যানের মাঝামাঝি অঞ্চল দিয়ে বলটিকে সীমানার বাইরে পাঠিয়ে দিলেন এবং চার চারটি রান আদায় করতে সক্ষম হলেন জস বাটলার। এগারো বল থেকে চোদ্দ রানে পৌঁছে গেলেন জস বাটলার এই মুহূর্তে। আবার পরবর্তী বল ডেলিভারি দিলেন, আলতো করে খেলেছিলেন মিড দুঃখিত ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল থেকে ফিল্ডিং হলো, এক রানের জন্য খুব সহজে প্রান্ত পরিবর্তন করে নিতে সক্ষম হলেন। তিন ওভার দু বল শেষে উনিশ দুই উইকেটের বিনিময়ে ইংল্যান্ডের এই মুহূর্তে দলীয় সংগ্রহ। দেখা যাক এই মুহূর্তে পরবর্তী বলটি নিয়ে যাবেন জস বাটলারের উদ্দেশ্যে, দুঃখিত টম ব্যান্টনের উদ্দেশ্যে। এখনো ব্যক্তিগত রানের খাতা খোলা হয়নি। টম ব্যান্টনে বলতে না বলতে আবার প্রথম বল মোকাবেলা করলেন, আলতো করে খেলে দিয়েছেন মিড উইকেট অঞ্চলে, শর্ট লেগ অঞ্চলে অবশ্য ফিল্ডিং হলো, অবশ্য মিস ফিল্ডিং। সেই সুবাদে একটি বারের জন্য টম ব্যান্টন তার ব্যক্তিগত রানের খাতা খুললেন একটি সিঙ্গেল রান নেওয়ার মাধ্যমে। দলীয় বিশ রানে পৌঁছে গেল দুই উইকেটের বিনিময়ে তিন ওভার তিন বল শেষে এই মুহূর্তে।
শ্রীলঙ্কা ভার্সেস ইংল্যান্ডের মধ্যকার খেলায় ইংল্যান্ড টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা আপনি কতটুকু যুক্তিসম্মত বলে মনে করেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই মুহূর্তে দাসুন শানাকা তার চার চারটি বল ডেলিভারি দিলেন, চারটি বল থেকে ইতিমধ্যে সাতটি রান কিন্তু আদায় করতে সক্ষম হয়েছেন জস বাটলার এবং সেই টম ব্যান্টন, দুই ব্যাটসম্যান প্রস্তুত। এই মুহূর্তে জস দুঃখিত টম ব্যান্টন অবশ্য পঞ্চম বলটি ডেলিভারি হলো, এই বল থেকে কোনো রান পেলেন না, একটি ডট বল তুলে নিতে সক্ষম হলেন। আবার শেষ বলটি ডেলিভারি দিবেন টম ব্যান্টনের উদ্দেশ্যে। দাসুন শানাকা এক ওভার পাঁচটি বল ডেলিভারি দিয়েছেন, একটি এক ওভার পাঁচটি বল ডেলিভারি দিয়ে আটটি রান কনসেপ্ট করেছেন, উইকেটের দেখা পাননি। বলতে না বলতে আবার শেষ বল ডেলিভারি দিলেন, চালিয়ে খেলেছেন, ব্যাটে বলে অসাধারণ টম ব্যান্টন, তার ব্যাট থেকে দুর্দান্ত চার চারটি রান আদায় করতে সক্ষম হলেন টম ব্যান্টন। তিন বল থেকে পাঁচ রানে পৌঁছে গেলেন। এই মুহূর্তে কাভার ড্রাইভ করেছিলেন, দুর্দান্ত কাভার ড্রাইভ, ডিপ কাভার অঞ্চল দিয়ে বলটি কিন্তু মাটি কামড়াতে কামড়াতে সীমানার বাইরে, দুর্দান্ত অসাধারণ হাই হ্যান্ডসাম চার চারটি রান আদায় করতে সক্ষম হলেন দাসুন শানাকার ওভারের শেষ বল থেকে। সেই সাথে আরেকটি ওভারে পরিসমাপ্তি ঘটল, দুই ওভার সম্পূর্ণ করলেন দাসুন শানাকা, দু ওভার বল করে বারোটি রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা এখনো পায়নি। টম ব্যান্টন তিন বল থেকে পাঁচটি পাঁচ রানে, সেই সাথে জস বাটলার তেরো বল থেকে ষোলো রানে পৌঁছে গেলেন। এই মুহূর্তে এই মুহূর্তে শ্রীলঙ্কা তারা স্পিন বল ব্যবহার করবে, দেখা যাক স্পিন বল থেকে কতটা সুবিধা পেতে পারে।
এই মুহূর্তে দুনিত বেল্লালগেস তিনি কিন্তু বোলিং প্রান্তে তিনটি বল ডেলিভারি দিলেন, তিনটি বল থেকে তিনটি রান কিন্তু কনসেপ্ট করেছেন ইতিমধ্যে। টম ব্যান্টন চার বল থেকে বলতে না বলতে আরেকটি বল ডেলিভারি হলো, ওভারের চতুর্থ বলটি রান পাবেন না, একটি ডট বল তুলে নিতে সক্ষম হলেন। টম ব্যান্টন পাঁচ বল থেকে সাত রানে, জস বাটলার পনেরো বল থেকে সতেরো রানে এই মুহূর্তে রয়েছেন। দেখা যাক দুনিত বেল্লালগেস ওভারে পরবর্তী বলটি ডেলিভারি দিবেন। আবার পঞ্চম বলটি অবশ্য বল করতে এসে বলার কিন্তু থেমে গেলেন, বল করলেন না। বলতে না বলতে আবার শেষ বল ডেলিভারি দিলেন, চালিয়ে খেলার চেষ্টা করেছিলেন, ব্যাটে বলে করতে পারেনি, সরাসরি বল্ড আউটের শিকার হলেন সেই টম ব্যান্টন। সাত বল থেকে সাতটি রান করে তিনি কিন্তু এই মুহূর্তে সাজ করে ফেরত যাচ্ছেন। টম ব্যান্টন জায়গায় দাঁড়িয়ে থেকে সোজা ব্যাটে চালিয়ে খেলার চেষ্টা করেছিলেন, জোরের উপরে ব্যাটে বলে করতে পারেনি, সরাসরি স্ট্যাম্পে আঘাত হালে, যার ফলশ্রুতিতে আরো একটি উইকেটের পতন কিন্তু ঘটে গেল। দলীয় আঠাশ রানের মাথায় তৃতীয় উইকেটের পতন। পাঁচ ওভার শেষে আঠাশ, তিন উইকেটের বিনিময়ে ইংল্যান্ডের এই মুহূর্তে দলীয় সংগ্রহ।